হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি ইলিশ মাছ দিয়ে লাউয়ের ঘন্ড। বন্ধুরা, এত মজার একটা রেসিপি আর এত কম মশলায় করেছি আর এত কম সময়ে হয়েছে যা তোমরা বিশ্বাসই করবে না। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে এই মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ এক রেসিপি, খুবই কম মশলায় করেছি আর এতটা হেলদি একটা রেসিপি তোমরা যা চিন্তাও করতে পারবে না। আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের কিছু ইলিশ মাছ। মাছগুলো লবণ আর হলুদ একটু মেখে নিব। দেখো, আমি হলুদটা লবণটা মেখে নিচ্ছি ভাজার জন্য। প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি প্যানে। আমি মাছটা এতটা কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। বন্ধুরা, এত দারুণ আর হেলদি একটা রেসিপি সত্যি খেয়ে এত মজা পেয়েছি যা বলার বাহিরে। তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে দারুণ লাগবে, পরিবারের সবাই চেটে পুটে খাবে। মাছগুলো এক সাইড ভাজি হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে পাল্টে একটু হালকা একটু ভেজে নিব, এত বেশি কড়া করার দরকার নেই, যেহেতু আমি এটা আর রান্না করব। মাছগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক এক করে মাছগুলো সবই তুলে নিচ্ছি আমি। মাছগুলো তোলা হয়ে গেছে, আমি সেই তেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। বন্ধুরা, দারুণ এক হেলদি খাবার এই লাউ। সত্যি লাউ এভাবে মশলা ছাড়া রান্না করলে যে এত মজা হয় তা আমরা আগে কখনোই এরকমভাবে রান্না করিনি, এই প্রথমবার এরকম করে রান্না করেছি মশলা ছাড়াই, এত দারুণ হয়েছিল রান্নাটা। তোমরা না খেলে বিশ্বাস করবে না অবশ্য। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দিচ্ছি শুধু আদা বাটা সামান্য পরিমাণ। আর ঝালের জন্য আমি শুধু কাঁচামরিচটা কেটেই দিব, আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। মশলা হচ্ছে এই এইটুকু মশলা দিয়েই আমি রান্না করব। দারুণ হেলদি একটা খাবার বন্ধুরা, এত মজা হয়েছিল যা বলার মতো নয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো।
আমি হলুদ আর লবণটাকে মিক্স করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুবই অল্প পরিমাণ একটু জল, কারণ লাউ থেকে এমনিই জল বেরোবে, তাই আমি অল্প করে জল দিয়েছি। জলের পরিমাণটা খুব অল্প দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর লাউটা হলে আর একটু জল বেরোবে, সেই জন্য জলের পরিমাণটা কম দিয়েছি। ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, আমার লাউটা থেকে কিন্তু অনেকখানি জল বেরিয়েছে। আমার আর এক্সট্রা জল আর বেশি দিতে হবে না, এই জলেই হয়ে যাবে। বন্ধুরা, লাউ যখনই রান্না করবে একটু ঝোলটা কম রাখার চেষ্টা করবে, কারণ ঝোলটা যদি বেশি রাখো তাহলে সেটা পানসা পানসা লাগবে। বন্ধুরা, আমার লাউটা একদমই কাছাকাছি সিদ্ধ হয়ে গেছে। আমি আমার ভেজে রাখ তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের তেলগুলোও দিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা দেখেছো আমি কত কম মশলা এটা রান্না করেছি, অথচ সত্যি বলছি আমি এখানে আর কোনো কোনো মশলা অ্যাড করিনি। শুধু একটু আদা দিয়েছি আর একটু লবণ, একটু হলুদ আর কাঁচামরিচ কাটা দিয়ে করেছি। সত্যি বন্ধুরা, দারুণ হয়েছিল তরকারিটা। লাউ যে এত কম মশলায় রান্না করলে যে এত মজা হয় সেটা আমি নিজেও জানতাম না। একটু নেড়ে আবার একটু মিক্স করে দিচ্ছি। একটু দুই একটা মাছে, আমি যে দুটো মাছের মাথা দিয়েছি মাথাগুলো একটু ভেঙে দিব, কারণ মাছটা ভেঙে দিলে তাহলে তরকারিটা একটু খেতে একটু টেস্টিকর হবে। যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি তাই এটা একটু ভেঙে দিলেই বেশি ভালো। বন্ধুরা, তোমরা সবাই জানো ইলিশ মাছ দিয়ে লাউর সাথে অনেক ভালো মানানসই একটা রেসিপি। তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না, যারা নতুন ট্রাই করছো, তোমরা যারা একেবারেই রান্না জানো না, আমার রেসিপিগুলো সম্পূর্ণ তাদের জন্য। আর আমার দিদি অনেক বৌদিরা আছে যারা জানে, তাদের জন্য নয়, তারা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে, তাদের জন্য নয়। যারা একেবারেই নতুন রান্না শিখছো আমার রেসিপিগুলো তাদের জন্য খুবই শর্টকাট রেসিপি। দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। ধনে পাতাটা নেড়ে একটু মিক্স করে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে মিক্স করে নামিয়ে নিলেই আমার পরিবেশন করলেই হয়ে যাবে। আমার রেসিপি একদমই রেডি, ইলিশ মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। খুবই কম সময়ে আর খুবই মজাদার একটা রেসিপি। বন্ধুরা দেখো, দেখতে যতটা কিউট লাগছে, খেতে ততটাই ভালো হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করো। বন্ধুরা সবশেষে বলবো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান মতামতের জন্য আমি অপেক্ষা করে থাকব। বন্ধুরা সবশেষে বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।